আসসালামু আলাইকুম। উর্মিলা মাতনকার নাইনটিজের নায়িকা। ওই সময় এমন কোনো প্রাপ্তবয়স্ক ছেলে ছিল না যে উর্মিলাকে তার হৃদয়ে স্থান দেয়নি। একটা চটপটে স্বভাবের খুবই মায়াবী মুখ নিয়ে ভারতীয় সিনেমায় উর্মিলার আবির্ভাব হয়েছিল এবং উর্মিলার কার সঙ্গে প্রেম করছে, কি করছে, কোথায় যাচ্ছে, সবকিছু খবরাখবর ওই সময় খুব চাওয়ার হতো, সবাই সেই খবর দিতে ব্যস্ত থাকতো। সেই উর্মিলা মাতনকার দুই হাজার চোদ্দ সালে মনীষ মালহোত্রার মেয়ের বিয়েতে মহসিন আক্তার নামে এক ব্যক্তিকে দেখে এবং তাকে পছন্দ করে, প্রেম করে এবং দুই হাজার ষোলো সালে বিয়ে করে। সেই মহসিন আক্তার কিন্তু উর্মিলার চাইতে দশ বছরের ছোট। দশ বছরের ছোট একজনকে বিয়ে করে উর্মিলা কিন্তু ওই সময় দারুণ কটাক্ষের শিকার হয়। সবাই, তার বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাই তাকে কিন্তু ভীষণ ছোট করে কথা বলে, অনেক কথা শুনতে হয়েছে তাকে। কিন্তু প্রেম মানে না বারণ, প্রেমের বিয়ে। যাই হোক, রেজিস্ট্রি করে তারা বিয়ে করেছিল। সেই উর্মিলা এখন উকিল নোটিশ পাঠিয়েছে, সেই হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাইছে। একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই তাদের ডিভোর্স হচ্ছে, এটাকে বলে মিউচুয়াল ডিভোর্স। আমাদের দীপঙ্কর দীপন রিসেন্টলি তার ওয়াইফকে সংযুক্তাকে ডিভোর্স দিয়েছেন, এটাও একটা মিউচুয়াল ডিভোর্স। এখনকার সময় মিউচুয়াল ডিভোর্সটা খুব মানে অহরহ একটা বিষয়। তো হঠাৎ করে এতদিন পরে দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ তারা সংসার করলেন, তারপরে কেন ডিভোর্সের পথে হাঁটছেন? দেখেন, সাইফ আলী খান তার চেয়ে বয়সে একজন বড়কে বিয়ে করেছিলেন, তাকেও কিন্তু একটা পর্যায়ে পরে ডিভোর্স দিছে। আমির খান তার চেয়ে বয়সে বড় একজনকে ডিভোর্স করেছিলেন, বিয়ে করেছিলেন, তাকেও সে একটা পর্যায়ে গিয়ে ডিভোর্স দিয়েছে। তাইলে ছেলেরা কেন বয়সে বড় মেয়েদেরকে পছন্দ করে বা বিয়ে করে, আবার একটা পর্যায়ে গিয়ে ডিভোর্সের পথে হাঁটে? আবার মেয়েরাই বা কেন তাদের চাইতে বয়সে ছোট ছেলেদেরকে পছন্দ করে? কথিত আছে যে মেয়েদের ম্যাচুরিটি ছেলেদের চাইতে আগে আসে। আবার বিষয়টা কি এরকম যে মেয়েদের ম্যাচুরিটি বেশি বলেই ছোট ছেলেরা বয়সী বড় মেয়েদেরকে বিয়ে করতে মানে আগ্রহ বোধ করে? জানি না। প্রেম আসলে এত কিছু দেখে হয় না। ভাল লাগছে, প্রেম করছে, বিয়ে করছে, এখন ভাল লাগছে না, প্রেম চলে গেছে, ডিভোর্সের পথে হাঁটছে। অথবা তাদের জীবনে তৃতীয় কোনো ব্যক্তি আসতে পারে, যেমনটা সাইফ আলী খানের লাইফে আসছে, যেমনটা আমির খানের লাইফে আসছে।
যাই হোক, বিচ্ছেদের কারণ এখনো প্রকাশ্যে আসেনি। অভিনেত্রীর ঘনিষ্ঠ সূত্রের মতে অনেক ভেবেচিন্তেই বিয়ে ভাঙার সিদ্ধান্ত নিয়েছে অভিনেত্রী। আদালতে ডিভোর্সের আবেদনও করেছেন তিনি। শোনা যাচ্ছে মিউচুয়াল ডিভোর্স হচ্ছে, সঠিক কারণ এখনো জানা যায়নি। এতদিন ধরে সবাই জেনেছিল তাদের হ্যাপিলি ম্যারিড লাইফ চলছে, তাদের দাম্পত্য জীবনের কোনো প্রকার কোনো ঝগড়াঝাটির সংবাদ কিন্তু কোনো মিডিয়াতে এখনো পর্যন্ত আসে নাই, প্রকাশ্যে আসে নাই। অর্থাৎ তারা কিন্তু তাদের এই যে ঝুট ঝামেলা হচ্ছে এগুলো কিন্তু দারুণভাবে ট্যাকেল দিছে, গোপন রাখছে। পারে অনেকে, অনেক কিছু পারে। এখন এই কারণেই বেসিক্যালি তাদের এই যে ডিভোর্সটা হচ্ছে, এই ডিভোর্সের খবরটা প্রকাশ্যে আসার জন্য মানে আসার ঘটনায় সবাই মোটামুটি অবাক হয়ে গেছে যে উর্মিলার ডিভোর্স। তবে আমাদের দেশেও কিন্তু একজন উর্মিলা আছেন, তিনিও একজন নায়িকা, সিনেমায় বোধহয় অভিনয় করেছে কিনা জানি না, নাটক করেছে অনেকগুলো। সেই উর্মিলা এখন এই মুহূর্তে তার ব্যাপারে খুব একটা খবর পাওয়া যাচ্ছে না, সে কোথায় আছেন। সে আবার আওয়ামী লীগের নেত্রী ছিলেন, আওয়ামী লীগের রাজনীতিতে সরব ছিলেন। এই পাঁচই আগস্টের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে তার সম্পর্কে আর কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। সে কয়টা বিয়ে করেছে বা তার হাজবেন্ডকে সে ব্যাপারে আমি সুনিশ্চিত কোনো ইনফরমেশন আমার কাছে নাই। যাই হোক, উর্মিলা প্রসঙ্গে উর্মিলা আসলো, এই জন্য উর্মিলার কয়েকটি কথা আপনাদের কাছে বললাম। তবে ওই যে আলো আসবে গ্রুপে আবার উর্মিলার অন্তর্ভুক্তি ছিল, সেখানে তাকে দেখা গেছে সরব। এখন দাম্পত্য কলহ বা দাম্পত্য বিচ্ছেদের কথা যখন আসছেই, তখন আরো কয়েকটা দাম্পত্য বিচ্ছেদের গুঞ্জন যেগুলো উঠে এসেছে তার কয়েকটা বিষয় মানে কাপল নিয়ে আলোচনা করি। সৃজিত আর মিথিলার নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। অভিষেক আর ঐশ্বরিয়া রায়ের নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। নেহা কাক্কার আর রোহনপ্রীতের নাকি ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকম গুঞ্জন আসছে। যদিও রোহনপ্রীত সংবাদ মাধ্যমকে তাদের বিচ্ছেদের বিষয়ে কথা বলেছেন। রোহনপ্রীত বলেছেন এই সবই নাকি গুজব, এগুলোতে কান দিতে নাই, এরা এগুলো এক কান দিয়ে দিবেন আর এক কান দিয়ে বের করে দিবেন। এক সাক্ষাৎকারে রোহনপ্রীত বলেন, গুজব মানে গুজবই, সেগুলো সত্য নয়, এগুলো মানুষের বানানো জিনিস। আগামীকাল কেউ কিছু বলবে, পরশু কেউ কিছু বলবে, তবে এই জিনিসগুলো আপনার ব্যক্তিগত সম্পর্কের উপর প্রভাব ফেলবে না। এসব এক কানে শোনা উচিত এবং অন্য কান দিয়ে বের করে দেওয়া উচিত। রোহনপ্রীত আরো বলেন, আলোচনা তাকে নিয়েই হয়, মানুষ যার ব্যাপারে কথা বলতে বেশি ভালোবাসে, তাই বলুক কথা লোকে আমাদের নিয়ে, মানুষের মনে তো আছি। তবে এটা স্পষ্ট যে নেহা কাক্কারের সঙ্গে বিবাহ বিচ্ছেদের খবরের কোনো সত্যতা নাই। মানে যাদেরকে নিয়ে আসে আলো, মানে একটা কথা রোহনপ্রীত খুব ইম্পর্টেন্ট জরুরি বলেছেন যে যাদেরকে নিয়ে আলোচনা বেশি হয় তাদেরকে নিয়ে গুজবও বেশি রটে, কারণ একটা না একটা না একটা কিছু লাগবে তো তাদেরকে নিয়ে আলোচনা করার জন্য, তাদেরকে নিয়ে কথা বলার জন্য, সেই বিষয়টাই ঘটে আর কি। এদিকে আমাদের শাইখ সিরাজের বিরুদ্ধে মামলা দিয়ে বসছে ফারজানা brownia। আপনারা জানেন যে স্বর্ণ কিশোরী নামে একটা প্রোগ্রাম চলত, প্রতারণার অভিযোগে মামলা দিছে ফারজানা brownia। প্রতারণার অভিযোগে চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছেন উপস্থাপিকা ফারজানা brownia। বুধবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল হকের আদালতে এই মামলা করেন ফারজানা brownia। আদালত মামলাটি আমলে নিয়ে পুলিশের অপরাধ তদন্ত বিভাগে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মামলার অপর আসামিরা হলেন জহিরুদ্দিন মাহমুদ মামুন, মুকিত মজুমদার বাবু, আব্দুর রশিদ মজুমদার পারভেজ ও রিয়াজ আহমেদ খান। মামলার সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময় চ্যানেল আইয়ের প্রচারিত স্বর্ণ কিশোরী অনুষ্ঠানটি কোনো নোটিশ ছাড়াই বন্ধ করে দেয়। সেই সঙ্গে অনুষ্ঠানটির উপস্থাপিকার বেতনও বন্ধ করে দেয়। বাদী ফারজানা কয়েকবার বিষয়টি চ্যানেল আইকে জানালে তাকে জানানো হয় তার পাওনা অর্থ পরিশোধ করা হবে। পরবর্তীতে পাওনা টাকা চাইলে কয়েকজন বাদীর পথ আটকে চাঁদা দাবি করেন এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। ফারজানার অভিযোগ, শাইখ সিরাজ শেখ হাসিনার নির্দেশে কিশোরীদের প্রাণের অনুষ্ঠানটি বন্ধ করে দেন, ফলে পুষ্টি এবং শিক্ষায় পিছিয়ে পড়ে একটি জনগোষ্ঠী। শাইখ সিরাজের সঙ্গে শেখ হাসিনার যে একটা আতাত হয়েছিল, একটা সুসম্পর্ক হয়েছিল, সেটা তো আর কারো জানার বাকি নাই। শেখ হাসিনা শাইখ সিরাজকে একটা ঘন্টার উপরে টাইম দিয়েছিল একটা প্রতিবেদন করার জন্য। শেখ হাসিনা তার বঙ্গভবনে কিভাবে চাষবাস করেন, কিভাবে মৎস্য উৎপাদন করেন, কিভাবে মুরগি হাঁস মুরগি পালেন, কিভাবে শাকসবজি উৎপাদন করে, এই বিস্তারিত মানে শেখ হাসিনার বঙ্গভবন রিলেটেড সমস্ত গুণগান প্রকাশ করবার জন্য শাইখ সিরাজ তার যে একটা প্রোগ্রাম করে কৃষি নিয়ে, সেই প্রোগ্রামের ঢালটা ব্যবহার করে। এবং প্রধানমন্ত্রীও দেখলো যে শাইখ সিরাজের সঙ্গে যদি এই প্রোগ্রামে যদি সে আসে তাহলে জনগণ তার সম্পর্কে অনেক ইতিবাচক ঘটনা জানতে পারবে এবং জনগণের একটা সাপোর্ট সে পাবে। তো শাইখ সিরাজও প্রধানমন্ত্রীর দ্বারস্থ হলো, প্রধানমন্ত্রীও শাইখ সিরাজকে সুযোগ দিল এবং সেই সুযোগ নিয়ে শাইখ সিরাজ প্রধানমন্ত্রীর তরফ থেকে পাওয়া কিছু ক্ষমতার অপব্যবহার গত পাঁচ বছর করেছে। সেগুলোর একটির সংবাদ আপনারা পেলেন ফারজানা ব্রাউনিয়ার মামলার মাধ্যমে। আরো কত কি শাইখ সিরাজ করেছে সেগুলো হয়তো আস্তে আস্তে বেরিয়ে আসবে।
তবে ফারজানা ব্রাউনিয়াও যে ধোয়া তুলসী পাতা নয়, সে খবরটাও পাশাপাশি জানিয়ে রাখলাম। তার বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে, সেই অভিযোগও আস্তে আস্তে বেরিয়ে আসবে পাল্টাপাল্টি মামলার মাধ্যমে। ফারজানা ব্রাউনিয়ার এই মামলা নিয়ে নিশ্চয়ই শাইখ সিরাজ মুখ খুলবেন বা চ্যানেল I তাদের পক্ষ থেকে একটা বিবৃতি দিবেন, সেই বিবৃতিতেই নিশ্চয়ই ফারজানা ব্রাউনিয়ার অপকর্মগুলো বেরিয়ে আসবে। চ্যানেল আইয়ের পদ পদবি বাগিয়ে ফারজানা ব্রাউনিয়াও কিন্তু কম দুর্নীতি করেননি। তিনি যা করেছেন সেটি ঘাঁটতে গেলে আরো একটা প্রতিবেদন, আরো একটা কন্টেন্ট আমাকে বানাতে হবে, সেই বিষয়ে আরেকদিন যাব।